না। মাগি, তুমি কি ব্যবসা ভেবলি? তুমি আমি যদি তুমি কি, আমি তো মেয়ে, আজব, আমি জানি তুমি কি চোখ খানকিরা কই থেকে আসে আজব।
আচ্ছা, এগুলো কি কমেন্ট করতেছে?
কি করব, যে যেমন বলবে তাকে তেমন বলবো।
এগুলো কি কমেন্ট করতেছে এগুলো?
পড়বো না, কমেন্ট করতেছে, পড়বো না।
আচ্ছা, ছাগল পাগল কমেন্ট করতেছে কেন? আমরা চিল্লাচিল্লি করি লাইভের ভিতরে, শুধু শুধু কাদা ফিকা ফিকি করি। একজন একটা খোঁচা দেয়, এরপরে সেটা থেকে অনেক পরিমাণ রাগ ওঠে, রাগ উঠে আবার ধরো আরেকজনে এটার ফিডব্যাক করার জন্য মানে অ্যাটাক করে। এরকম মানে এরকম করতে করতেই তোমার হচ্ছে একটা মানে কাদা ছড়াছড়ি শুরু হয়ে যায়, বা একটা রাগারাগি, একটা ঝামেলা, একটা ঝগড়া এমন শুরু হয়ে যায়। কিন্তু এগুলো শুধু শুধু, কারণ আমরা প্রত্যেকটা মুসলমান জানি, ঠিক আছে, প্রত্যেকটা ধর্মের মানুষই জানি যে কারো কারো হচ্ছে চেহারা নিয়ে, কারো ফেস নিয়ে বা কারো কিছু নিয়ে কখনো কথা বলা ঠিক না। কে সুন্দর, কে বান্দর, কে কি হ্যান ত্যান, ঠিক আছে, কারণ প্রত্যেকটা মানুষের মুখমণ্ডল সৃষ্টিকর্তা নিজের হাত থেকে বানাইছে, ঠিক আছে, এগুলো নিয়ে করা ঠিক না। বাট ওই যে খোঁচা খোঁচা দেয়, এর জন্য একজনের জিদ্দে আরেকজন বলে।
বলা হয় না বা এটা বলা যায় না। তোমরা যারা লেখো চেহারার কথা তারা আমার সামনে এসো, ঠিক আছে? সামনে এসে তোমার চেহারা দেখো আর আমার চেহারা দেখো, নিজের চেহারা আগে আয়নাতে যে দেখো, ঠিক আছে? দেখো কি লেখছে, সে কিন্তু ভরে দিবে, বি কেয়ারফুল সবাইকে অবশ্যই ভরে দিব, তাই না? আমার হাজবেন্ডকে একটা মানুষ একটা কথা বলে যাবে, আমি কি ছেড়ে দিব? না, আমাকে একটা মানুষ একটা কথা বলে যাবে অনলাইনে এসে, আমার হাজবেন্ড ছাড়বে?
আর তো তোমাদের তোমাদের বলে দিবে কেন বলো, তোমরা কি কিছুই করছো?
তোমাদেরকে কেন ভরে দিব, আজব।
ভাইরে ভাই, কি আর কমু এই সেরির কথা। মানে এই সেরি দাবি করে সে নাকি বিশ্ব সুন্দরী। ভাই তুমি সুন্দরী কিনা জানি না, কিন্তু তুমি যে পাকা চোপাদারি তা ঠিক বোঝা হয়ে গেছে। ভাই গো ভাই, কি চোপা এই সেরির, মানে লাইভের ভিতরে এসে কি বিচ্ছিরি চোপা ছাড়ে, মানে এর চোপা আছে সেটা বোঝাতে হবে মানুষকে। ভাই তোমার চোপা আছে, আমরা বহুদিন আগেই বুঝে গেছি যে তুমি কোন পাকা চোপাদার মহিলা। না হলে কেউ আখিকে ওইভাবে এসে লাইভের ভিতরে চোপা ছাড়ে, আবার তার চোপা বোঝানোর জন্য আজকেও আবার লাইভে এসে দেখুন কে না কাকে এইভাবে চোপা ছাড়ছে। ভাই তোর ওই চোপা শুনে মানুষের মনে চায় জুতো দিয়ে তোর চোপার পরে বারোতে। এরকম চোপা মানুষ কিভাবে ছাড়ে আপনারা একটু বলুন। ভাইরে ভাই, তুই যে কোন কোয়ালিটির তা মানুষের বোঝা হয়ে গেছে। মানে বস্তি থার্ড ক্লাস কোয়ালিটির যে সকল মেয়েরা থাকে রাস্তায় বড় হয় এরকম পাক্কা চোপা নিয়ে, তুমি হলো সেই কোয়ালিটির মেয়ে। আর তুমি যে কোন ক্লাস থেকে উঠে এসেছো, ফার্স্ট ক্লাস না থার্ড ক্লাস, তাও মানুষ জানে। ওই যেদিন ওই আখি সেমরির সংসার ভেঙে এই ভদনা রাজাকে নিয়েছো, সেদিনই মানুষের বোঝা হয়ে গেছে তোমার ক্লাস কি। তাই এরকম ঠোঁটে লাল লিপস্টিক মাইখে সুন্দর চামড়া দেখিয়ে মানুষকে বোঝাতে হবে না তোমার কোয়ালিটি। তোমার কোয়ালিটি ক্লাস মানুষের অনেক আগেই বোঝা হয়ে গেছে। ভাই পাক্কা চোপাদার কোনো মহিলা যদি আপনারা দেখে না থাকেন, এই যে আমাদের এই ভেবলি সুন্দরীকে দেখে নিন, একদম চোপাই ফার্স্ট। একটা কথা আছে না, কাক যতই ময়ূরের পাখম লাগাক সে কখনো ময়ূর হতে পারবে না, এর অবস্থা তাই হয়েছে। ভাবেছে আমার পাক্কা চোপা, আমি এই চোপা দিয়ে সোশ্যাল মিডিয়াকে একদম উড়াই দেব। ও তো তাই ভেবেছে যে আমার চোপা মনে হয় খুব বিখ্যাত মানুষ পছন্দ করছে। আরে ভাই, তোর চোপা শুনে মানুষ তোকে পছন্দ করছে না, তোর গালে একের পর এক জুতোর বাড়ি দিচ্ছে। মানে কতটা নির্লজ্জ। মানে ওর বেডা এই ভদনা পাশ থেকে করে থামাতে চাচ্ছে, তারপর সে থামবে না, চোপা ছেড়েই যাবে, ছেড়েই যাবে। মানে পাক্কা চোপাদার মহিলা, তোমার যে চোপা আছে তা সবাই বুঝে গেছে। এরকম সোশ্যাল মিডিয়াতে একদিন পর একদিন এসে চোপা ছেড়ে ভাই তোমার আর বোঝাতে হবে না আমাদের চোপা আছে। ভাই আপনারা যদি কেউ চোপায় পেরে না ওঠেন, আমাদের এই ভেবলি রানীকে কিন্তু ভাড়া নিতে পারেন, সে চোপাই ফার্স্ট। আবার কারো বাড়ির আশেপাশে যদি চোপা প্রতিযোগিতা হয়ে থাকে তাহলে দয়া করে আমাদের এই ভেবলি রানীকে জানাবেন, কারণ সে দেখবেন সেখানে গেলে একদম চোপায় ফার্স্ট হয়ে যাবে, তাকে কেউ এই পাকা চোপা থেকে এক বিন্দুও সরাতে পারবে না। সে দেখবেন চোপা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েই ছাড়বে। এরকম চোপা মেয়ে মানুষের হলে সে চোপায় ফার্স্ট না হয়ে পারে, আপনারাই বলুন।